ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাত্র সমাজ, আমরা উভয় পক্ষে একত্রিত হয়ে রাষ্ট্রীয় সম্পদ পাহারা দেওয়ার জন্য আমরা যেদিন থেকে অগ্নিসংযোগ ভাঙচুর শুরু হয়েছে, ওদিন থেকে আমরা রাষ্ট্রীয় সম্পদ পাহারা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। এমনকি অদ্যাবধি পর্যন্ত আমরা রাষ্ট্রীয় সম্পদ পাহারা দেওয়ার জন্য নিয়োজিত আছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ছাত্র সমাজ আর অন্য অঙ্গ সংগঠন রয়েছে। রাষ্ট্রীয় সম্পদ পাহারা দেওয়ার জন্য মানুষের জান মাল, ব্যবসা বাণিজ্য, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির, গির্জা এগুলা রক্ষা করার জন্য নিয়োজিত রয়েছে। এবং যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু ব্যবস্থা না হবে ততক্ষণ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা ত্রিশাল উপজেলা শাখা আর অন্যান্য অঙ্গ সংগঠন, ছাত্র সমাজ সহ আমরা জড়িত থাকবো ইনশাল্লাহ। এবং আমরা শেষ পর্যন্ত আমরা থাকবো, যদি আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে।